আসসালামু আলাইকুম, আমি ডক্টর শামসুন নাহার স্বপ্না। আজকে আমি কথা বলবো একটা ইম্পর্টেন্ট একটা টপিকস নিয়ে, যে কিভাবে বা কি করলে একটা মানুষের নর্মাল ডেলিভারি হতে পারে বা কী ধরনের লক্ষণ থাকলে আমরা ডাক্তাররা পেশেন্টকে সাজেস্ট করি যে হ্যাঁ, আপনি নর্মাল ডেলিভারির জন্য একজন উপযুক্ত পেশেন্ট। নর্মাল ডেলিভারি হতে হলে বাচ্চার পজিশনটা ইম্পর্টেন্ট, বাচ্চার মাথা যেন নিচের দিকে থাকে, মায়ের পেলভিসটা অনুযায়ী বাচ্চার যে মাথার আকার বা শেপটা সেগুলো যেন মাত্রার মধ্যে থাকে, হ্যাঁ, সেগুলো থাকলেই আমরা সাধারণত একটা পেশেন্টকে সিলেক্ট করি। এবং বাচ্চার পানির পরিমাণ, ওজন, এইগুলো আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। এই ফ্যাক্টরগুলো সব যাচাই বাছাই করার পর একটা মাকে যখন আমরা বলি যে হ্যাঁ মা, আপনার বাচ্চা নর্মাল ডেলিভারি হওয়া পসিবল, তখনই আমরা তাকে, আমি যেটা সাজেশন দিই সাধারণত একটা বাচ্চা ম্যাচিউর হওয়ার পরে 34 উইকসের পরে, 34 সপ্তাহ পরে কিছু ব্যায়াম শিখাই দিই, যেগুলো হচ্ছে উনি করলে বাচ্চাটা আস্তে আস্তে নর্মাল ডেলিভারির দিকে আগাতে থাকে। সেই ব্যায়ামগুলো আজকে আমরা বলবো। সবচেয়ে বড় কথা হচ্ছে মায়ের মানসিক সাপোর্টটা। এই মানসিক সাপোর্টটা আমরা ডাক্তাররাও যেমন তাকে দিব, সে নিজে থেকে বুস্ট আপ হবে যে হ্যাঁ, সে এটা নিয়ে একদম কনফাইন থাকবে যে হ্যাঁ, আমি নর্মাল ডেলিভারি করতে পারবো বা করবো ইনশাল্লাহ। আরেকটা হচ্ছে যে পেশেন্টের যে হাজবেন্ড, পেশেন্টের যে বাবা মা, ভাই বোন যারা আছেন পারিপার্শ্বিক, ওনারাও সাপোর্ট দিবেন যে হ্যাঁ তুমি পারবে, ইনশাল্লাহ নর্মাল ডেলিভারি হবে। এই ধরনের একটা পরিবেশ তৈরি হলেই আসলে একজন মা নর্মাল ডেলিভারি করতে সক্ষম। তো টুকটাক ব্যায়ামের কথা বলি আমরা, যে দুই পা ফাঁকা করে করে হাঁটতে হয়, আর আধা বসা আধা দাঁড়ানো করে একটু পুশ আপ করতে হয় নিচের দিকে। আরেকটা কাজ করতে হয় যে ডাকলিং হাঁটা, যেটা আমরা বলি, আমরা যেমন প্যানে বসে টয়লেটের সময় প্যানে বসে টয়লেট করি, ওইভাবে বসে এক পা আগাবে, এক পা পিছাবে, এক পা আগাবে, এক পা পিছাবে, এভাবে করেও নর্মাল ডেলিভারির ব্যায়ামগুলো সে করতে পারে। শেষের দিকে মানে শেষ ট্রাইমেস্টারে সাধারণত ঢিলে ঢালা পোশাক পরা, কিছু ব্রিদিং এক্সারসাইজ করা, এই এক্সারসাইজগুলো করা, আর ওই যে সুষম খাবার গ্রহণ করা, হালকা পাতলা খাবার গ্রহণ করা। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে যে ওই সময়টা বাচ্চার মুভমেন্টটা যেন মা খেয়াল করেন যে ঘন্টায় সে কতবার করে নড়ছে। ডেঞ্জার কিছু সাইন আছে, সেগুলো আমরা শিখিয়ে দেই যে এই ধরনের সাইনগুলো হলে যেন দ্রুত হসপিটালে চলে আসেন। যেমন তার বাচ্চার নড়াচড়া ঠিক থাকে কিনা, পানি ভেঙে গেল কিনা, রক্তবীজল গেল কিনা, পেইন উঠে গেল কিনা। এই পেইনটা অনেক সময় ফলস পেইনও হয় আর ট্রু পেইনও হয়। তো সেগুলো আমরা সাধারণত হসপিটালে আসার পরে আমরা চেক আপ করার পরে বুঝতে পারি যেটা কি ট্রু পেইন অথবা ফলস পেইন। এই নিয়ে আজকে ভিডিওটা ছিল। ধন্যবাদ সবাইকে।